আজকের মতন কাচাকুচি কমপ্লিট হলো। আর এই যে তোষকটা এখন নিয়ে যাব, তো এগুলো এখানে থাক, এখানে তোষকটা আমি এখানে এনে রাখি, আগে জামা কাপড়গুলো মিলে নিই। আর এই চুড়িদারটা না শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে, আর রং যা উঠেছে তোমাদের ওই জন্য আমি দেখালাম। তো যাই হোক, আগে তোষকটা তুলে নিই। চুড়িদারটার রং আরও ডিপ ছিল, এই রং উঠতে উঠতে একদম হালকা হয়ে গেছে। খুব যে বেশি পরেছি তাও না, কিন্তু ওই যে একবার ধুলেই একদম একসাথে অনেক রং বেরিয়ে যাচ্ছে। তো ওই এখন সবসময় পরে নেবো, রেগুলার ইউজের জন্য চুড়িদারটা নামিয়েছি, পার্লারে যাতায়াত করবো বলে। আর এই যে তোষকটা কী কষ্ট করে যে ওপরে এনেছিলাম, আবার এই নিয়ে যেতে হবে কষ্ট করে। আর এমন জায়গায় মিলেছি বন্ধুরা, ওই যে কাঠগুলো আছে তো, কাঠগুলো এই যে তোষকের গায়ে লেগে গেছে, দু তিনবার করে আমি ঝেড়েছিলাম। তো এই এখন আবার হাত দিয়ে হাত দিয়ে ঝাড়ছি, কিন্তু আমি নিচের থেকে ওই যে বিছানা ঝাড়ার যে ঝাড়ু সেইটা নিয়ে এসে আমি ঝেড়েছিলাম, ভেতরের যে ধুলোটা সেটাও বেরিয়ে গেছে। আর এই কাঠগুলো আমি এখন ছাড়িয়ে দিলাম হাত দিয়ে, আর ঘরে গিয়ে একটু ঝাড়বো। ভাবি, এই তোষকটা নিয়ে যেতে পারলে নিয়ে যা তো।
ছেড়ে দে ওটা, আমি চলে যাবো কিন্তু। কি বললে?
কিছু না, তোষকটা নিয়ে যেতে পারবি?
হ্যাঁ,
তোষকটা নিজে নিয়ে যেতে পারবি?
পরে নিয়ে যাচ্ছি।
বাবা বাবা, হাত পা ভাঙা বাবা, দরকার নেই। ছেলেকে আমি ইয়ার্কি করেই বলেছিলাম বন্ধুরা, তারপরে বলে আবার ভাবলাম কি ও যদি সত্যি সত্যি এসে নিয়ে যায়, তারপরে সিঁড়ি দিয়ে তো এইভাবে ভারী জিনিস কোনো দিনই নেয়নি আর আমি বলিও নি, তো নিয়ে যদি যায় তারপরে উল্টে যদি পড়ে যায় তো সে তো আরও মুশকিল হয়ে যাবে। আর ও কিন্তু জলের ড্রাম, মানে জলের ড্রামটা তো ছোটো, মানে এই যে তোষক অনুযায়ী তো ছোটো, কিন্তু তোষকটা এই যে এমনভাবে মোড়ানো হয়েছে যে আমার ছেলের থেকেও লম্বা, আমার থেকে তো লম্বাই, আমার ছেলের থেকেও লম্বা, এবার ভারীও। তো এবার যদি নিয়ে, এই যেমন আমি নিয়ে এসেছি, আমি যেন কোথাও কোনো দিক দেখছি না, আইডিয়া আইডিয়া করে ওপরে আমি উঠেছিলাম সিঁড়ি দিয়ে, তো কোথায় ধাক্কা খাচ্ছি দেখিনি। সেরকমই ও যখন নামবে তো যদি দেখতে না পেরে পাটা যদি লেগে যায় পায়েটায়, এরকম একটা ভাবছিলাম। আর যাই হোক বন্ধুরা, এই সব ভেবে আমি ভাবলাম কেনই বা বললাম। আর সত্যি সত্যি বন্ধুরা ও কিন্তু নিয়ে গেছে, তো ওকে আমি এমনি সত্যি ইয়ার্কি করে বলেছিলাম, এরকমই বাচ্চা কাচ্চাদের দিয়ে তো কাজ করানো হয় না, আর যখন মানে সিরিয়াসলি ওরা করে তখন কিন্তু আমরা ভয় পেয়ে যাই যে সত্যি সত্যি ওরা তো কাজ করলো। এবার যখন কাজ না করে তখন কিন্তু মাথাটা গরম হয়, কাজ করছে না, কাজ করছে না। আর কাজ যখন অরিজিনাল করে তখন কিন্তু খারাপই লাগে। তো এরকমই আমরাও কিন্তু ছোটোবেলায় কাজ করতাম না, মারা রেগে যেত। যখন কাজ করতাম তখন হয়তো ভেতরে ভেতরে খারাপ লাগতো। আমার ছেলে কিন্তু আমি প্রকাশ করিনি আমার খারাপ লাগছে। তো যাই হোক, দেখো নিয়ে যাচ্ছে।
হালকা দেখ, বিছনায় রেখে দে, আমি আসছি। তো এই যে বন্ধুরা মেলা হয়ে গেছে, ওই মাথা দিয়ে এই মাথা। এইবার যাই ঘরে যাই, আর এই কম্বলটা আর এই চিরুনিগুলো নিয়ে যাই। আর কম্বলটা গিয়ে পাতবো এখন। এই গেল গে, চিরুনিটা পড়ে গেল, নিচে পড়েছে পুরো, ওই যে নিচে। এইখানে এইগুলো ধুয়ে রেখে গেছি, তো যাই ওই চিরুনিটা নিয়ে আসি।
এইবার করব আসল কাজ। তো আসল কাজ বলতে এই যে কাচাকুচি তো করলামই, সেইটার থেকেও বেশি দরকারি কাজ হলো বিছানাটা ঠিকঠাক করা। তো সারাটা দিন বিছানাটা উলটপালট ছিল, দেখতেও ভালো লাগছিল না। একটা মাদুর পেতে রেখে দিয়েছিলাম, যদি কেউ ঢুকে পড়ে তো দেখতে তো ভালো লাগবে না, তবু মাদুরটা দেখবে। আর তোষকটা নিচে যে তোষকটা কালচে কালচে তো অনেক বছরের পুরনো, সেই বলো তো আমার বিয়ের তোষক ওটা। তো ছিঁড়ে তো গেছেই, ছিঁড়ে গেছে বলেই এই নতুন তোষকটা বানানো হয়েছে, তোমরা দেখেইছো। তো দেখতেও ভালো লাগছিল না, যেহেতু পুরনো তোষকটা কালো হয়ে গেছে, এবার ঘরে ঢুকতেই না দেখতে ভালো লাগছিল না। তো কী করলাম, আমি মাদুরটা পেতে রেখে দিয়েছিলাম, যদি কেউ ঢুকে যায় তাহলে ওই বিছানাটা ঘরে ঢুকতেই তো বিছানাটা, তো দেখতে যদি বিছানাটা উলটপালট লাগে ভালো লাগে না। আর ঘর গুছানোর মতন এই যে একটা ঘরের মধ্যে আর তো আমার কিছু নেই যে আলনা আছে বা আদার্স কিছু আছে বা শোপিস আছে, এইসব তো না, ওই বিছানাটাই আমার ঘরটাকে সৌন্দর্য বাড়ায়। তো বিছানাটা টান টান থাকলে না, ঘরে ঢুকতেই তো বিছানাটা দেখতেও ভালো লাগে যদি বিছানাটা টান টান থাকে, গোছানো থাকে। কিন্তু আজকে ঘর বিছানাটাই টান টান না, কোনো কিছু না, দেখলে আমারই খারাপ লাগে। যতবার ছাদে যাচ্ছি জামা কাপড় দেখতে বা যাই হোক ছাদে যাচ্ছি, যখন ঘরে আসছি নিচে আসছি দরজার দিক থেকে তো বিছানাটা দেখা যায়, দেখতে ভালো লাগছে না। আর আরেকটা জিনিস খেয়াল করে দেখবে, ঘর যখন উলট পালট থাকে তখন কিন্তু লোকজন এসে সেই মুহূর্তে এসে যায়। তো আজকেও আমার তাই হয়েছে।
পাশের বাড়ির যে ফ্ল্যাট আছে তো ওদের না আমি আমার যখন দোপাটি চারাগুলো অনেক বেরিয়েছে তো ওদের আমি নিজের থেকে দিয়েছিলাম যে আমার তো অত টব নেই, আর এত দোপাটি চারা দিয়ে কি হবে, তো তোমাদের যদি গাছ লাগাতে পারো লাগাও, তাহলে বাঁচবে বরঞ্চ গাছগুলো। তো নিয়ে গিয়েছিল, তো ওরা আর বাঁচাতে পারেনি। তো আমাকে জামাকাপড় ভিজাতে দেখে বললো কি, আমি তো আগের গাছগুলো বাঁচাতে পারলাম না, তুমি এই কটা আমাকে দাও, আমি একটা বালতি নিয়ে আসছি, বালতির মধ্যে তুমি ওই মাটি শুদ্ধ চারাগুলো তুলে দাও। তো জানো তো ও যেই বলেছে, আমি তখন কিন্তু ছাদে ছিলাম, জামাকাপড় ভিজাতে গিয়েছিলাম, আর একটা বিছানা ঝাড়ার যে ঝাড়ুটা সেই ঝাড়ুটা নিয়ে গেছিলাম, তোষকটা ঝাড় দিচ্ছিলাম। তো কি করেছি, আমি আর নিচে আসিনি। তো মানুষকে তো যদি আসে কেউ, মানুষকে তো ঘরে ডাকে, ভয়ে আমি ঘরে ডাকিনি যে ঘরটা আসো, ঘরে এসে বসো, সেই সব না। ওকে আমি সোজা বলেছি তুমি ছাদে চলে আসবে। তো ভয় পেলাম কেন, এই যে বিছানাটা উলট পালট, তাই জন্য ভয় পেয়েছিলাম যদি ঘরে ঢোকে, এরকম বিছানা দেখলে কি ভালো লাগে বলো? তো আমি আর ঘরে ডাকিনি, ওকে ছাদ থেকেই আমি গাছ তুলে দিলাম, ও ছাদ থেকেই আমি ওকে মানে বিদায় জানালাম। ছাদ থেকে ওকে বললাম ঠিক আছে এই নিয়ে যাও, এইভাবে এইভাবে লাগাও। তো আমি আর ওর পেছন পেছন ঘরে আসিনি। ওর পেছন পেছন ঘরে আসলে কী হবে, ওকে তো মানে নিচে আসলে ওকে আমার বলতে হবে একটু ঘরে আসো, কিন্তু বাজেই লাগলো, তবুও কিছু করার নেই, আমার বিছানাটার অবস্থা ভালো না। তো এইটাই হয়, বললাম না যে যখন ঘর উলট পালট থাকে তখনই লোকজন আসে। তো আজকেও আমারও তাই হয়েছে, কিন্তু আমি আর ঘরে রাখিনি ভয়ে।
লাগাবি, গরম হয়ে গেছে সব।
আর এই যে খাবার সমস্ত গরম করলাম, এবার ছেলেকেও ডাকছি, ছেলেও স্নান করে চলে এসেছে, আমি আর ছেলে এখন খাবো। তো সমস্ত কাজ হয়ে গেছে, এই খাওয়া দাওয়া সেরে এবার যাব পার্লারে। আর এই ব্লগটা তোমরা তো জানোই, আমার আগের দিনের ব্লগ হাফ হাফ করে দিচ্ছি, এখন এরকমই করব, আমি যতটা পারবো শেয়ার করবো, যতটা না পারবো শেয়ার করবো না।
তো বন্ধুরা এই যে বিনস আর আলু দিয়ে ভেজেছিলাম এটা, আর চাটনিটা নামিয়েছি, আর ভাতটা এই যে ভাতেই, আর ওই পাঁপড়টা যদি পারে একটু খাবো, চারটে পাঁচটা আছে। আর এই যে আমুদি মাছের ঝাল, এটা গরম করলাম এখন। গরম করলাম বলতে একদমই ঠান্ডা হয়ে গেছিলো, আর এই সব জিনিস না একটু গরম হলে ভালো লাগে। তো এই হচ্ছে আজকের রেসিপি।
খাওয়া দাওয়া সেরে রেডি হয়ে চলে এসেছি, এখন যাচ্ছি পার্লারে। আর এই যে পার্লারে যাওয়ার আগে সমস্ত রেডি করে যেতে হচ্ছে। তো ছেলে শোবেন, ছেলে নিচে গেছে আমাকে নিয়ে যাবে বলে, নিচ থেকে আমাকে বলে দিল যে মা একটু ওই ঘর থেকে চাদর টেনে রাখো, ও আর ওই ঘরে ঢুকবে না, সোজা এই ঘরে এসে শুয়ে পড়বে। এই কারণে আমি ওই ঘর থেকে চাদর টেনে রাখলাম, ও শোবে বলে দুপুরবেলা।
এই কুর্তিটা পরেছি বলে ছেলে ইয়ার্কি করলো। এটা তোমাদের দাদা কিনেছিল, তো পাশের বাড়ি একজনের সাধ ছিল একটা বইয়ের, অল্প বয়সী মেয়ে তো, ওর জন্য কিনেছিল। এবার ও আরও লম্বা আরও মোটা হবে না, তো এটা আমার জন্য রেখে দিয়েছিলাম। তো এখন পরছি, তো একটু চুমকি টুমকি আছে। ছেলে বলছে এটা পরে যাচ্ছে, আমার প্যাক খাবে আমার কাছে। আমি যে কিছু করার নেই, এই জিনিসটা পরে রয়েছে, এরপরে তো এটাতে পরে বাইরেও যাওয়া যাবে না, এখন সাইকেলে করে যাবো, সাইকেলে করে আসবো, এই জন্যই পরলাম। তো এখনও অবধি দেখেনি, মানে ও বেরিয়ে গেছে, ওই দেখো শুরু করে দিয়েছে। বললাম না ভালো মতন দেখেনি, আমি চুল টুল আঁচড়াচ্ছিলাম, বসে বসে চুল আঁচড়াই তো, তো এখন চুপ হয়ে গেছে, ও বেরিয়ে এসেছে। আর এখন যেই দেখেছে এখন শুরু করে দিয়েছে, বলছে হিরো লাগছে, হিরোইন না হিরো লাগছে, এটা চাবি না। তো চলো বন্ধুরা, এই চুড়িদারটা দেখো পরে রয়েছে, জিনিসটা তো নষ্ট হবে না, আর শখ করে কিনেছে তোমাদের দাদা। তোমাদের সাথে তো আর পুরো কথা বলতে পারলাম না, ছেলে বলছে তাড়াতাড়ি চলো। তো ওই যে কুর্তিটা তো পরেই ছিল অনেক দিন থেকে, তো এতদিন ধরে পরে পরে আর কতদিন রেখে দেবো। তার মধ্যে আমি জানো তো আয়রন করেছি আসার সময়, কোনো রকমে, তাও খুব যে ভালো আয়রন করেছি তা না, একদম কুচকিয়ে গিয়েছিলো ভালো মতন। তো সেটাকে টেনে টেনে একদম বিছানার উপর পাতলাম, পেতে তারপর আয়রন করেছি ঠেসে ঠেসে ঠেসে। তো হচ্ছে না, এমন মোড়ানো মুড়ে গেছে যে হচ্ছে না। তো যেইটুক হোক পরে আমি বেরিয়েছি, এরপরে হয়তো জল দিয়ে ধুলে তাহলে ওই কুচকানোটা একটু ঠিকঠাক হবে। তো জিনিসটা তো পরেই ছিল, এখন নয় পরলাম, আর রাত্রিবেলায় আসি, যাওয়ার সময় তো ছেড়েই দিয়ে আসে, তো অসুবিধা হয় না। তো কালার একটুখানি, ওই যে কালারের থেকে বড় কথা এইসব কালার তো পরি, একটু চুমকি রয়েছে তো ওই জন্যই ছেলে ইয়ার্কি করছিলো। তো বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি, এই হলো বাড়ি, আর এইখানে ঢুকলে সব থেকে শান্তি পাই, এই যে কেউ, আমি বলি না, সবাই শান্তি পায়। তো এই শান্তির জায়গায় চলে আসলাম, মুখ ধুয়ে চলে এসেছি বন্ধুরা। তো এবার একটু বিছানাটা গুছিয়ে নিই। তো ওই চাদরটা গায়ে দিয়েছে ছেলে, সেই চাদরটা ভাঁজ করবো। আর আমি যাওয়ার সময় ওই যে একটা কুর্তি পরে গেলাম না, ওটা তো লেলিন কাপড় না কী কাপড় বলে, সেই আলমারিতে ছিল, কুচকে দলা পাকিয়েছিল, তো কোনো রকম একটু আয়রন মেরেই পরে চলে গেছি। তো পুরোপুরি একদম সোজা হয়নি, টাইম নেই তো, ভালো আয়রন হয়নি, কোনো রকমে করেই চলে গেছিলাম, তবু ওইটাই পরে গেছি। আর এই দেখো আয়রনের বাক্স এইখানে, তারপরে এই যে খাটের তলায় আয়রনটা রেখে গেছি। তো যাই হোক চলো গুছিয়ে নিই। আর এই যে পর্দাটা নিয়ে আসলাম, আর জামা কাপড় একটাও শুকায়নি, জামা কাপড়গুলো ছাদেই রয়ে রেখে দিয়েছি, কেননা ঘরের দড়িতে জায়গা নেই। তো যতক্ষণ ছাদে থাকবে ততক্ষণ একটু হলেও টানবে, টানবে কতটা জানি না, তবু যদি টানে টানবে। তো যখন রাত্রিবেলায় পরে আমি ঘরের দড়িতে দিয়ে আসবো। এখন একটুখানি চা খাবো, চা করবো, বিছানা টিছানা গুছিয়ে চা করবো, বিশ্রাম করবো, তারপর যখন 11টায় উঠবো ভাত বসাতে, তখন গিয়ে জামা কাপড়গুলো তুলবো। তো চলো আগে এইটা গুছিয়ে নিই।
বিছনাটা ঠিকঠাক থাকলে সবই ঠিকঠাক লাগে। তো ঘরে ঢুকে বিছনাটা তবু অতটা খারাপ লাগছিল না, যেহেতু সাদা চাদর পেতেছি। তো সাদা জিনিস না ঘরকে উজ্জ্বল করে, তো সাদা চাদরটা পেতেছি বলে ঘরটা বেশ ভালো লাগছে। আর এই কালারটা দেখেছি ঘরটা উজ্জ্বল লাগে না, এই চাদরটা অত ভালো লাগে না। তো যাই হোক, আজকে সাদা চাদরটা পাতা হয়েছে বলে ঘরটা ঢুকেই যে ঘরটা দেখে শান্তি লাগলো আর কি, শান্তি জায়গা মনে হলো যে শান্তির জায়গায় এসে গেছি।
অন্যান্য দিন ঘরে ঢুকতেই কম্বল টম্বল বিছানো, দু তিনটে বালিশ ছড়ানো থাকে, তো ভালো লাগে না। আজকে দু তিনটে বালিশও কিন্তু ছড়ানো ছিল না, চাদরটা ছিল আর একটা বালিশ ছিল। তো ও কি করে, ওর ঘর থেকে কোল বালিশ আনবে, তারপরে এইখানে বিছানার উপর যে দুটো বালিশ সেই বালিশ দুটো থাকবে, তারপরে কম্বল থাকবে, তারপরে ওর যা সরঞ্জাম সমস্ত নিয়ে শোয়। ওই যে ফোন আছে, হেডফোন আছে, সমস্ত নিয়েই শোয়। তো দেখতে যে কী বাজে লাগে বিছানাটা, তো একদম বিছানার জঞ্জাল তো মনটাও জঞ্জাল হয়ে যায়, সঙ্গে সঙ্গে মেজাজটা গরম হয়ে যায়। তো আজকে বিছানাটা মানে মোটামুটি একটাই তো চাদর ছিল, তো মনে হলো যে বিছানাটা ঠান্ডা, তো আমার মনটাও ঠান্ডা। মানে বিছানাটা ঠান্ডা বলতে ওই যে চাদর একটা ছিল, একদম চুপচাপ ছিল, শান্ত ছিল যেন বিছানাটা, তো দেখে ভালো লাগলো। আর এই যে বন্ধুরা এখন সব আয়রনটা তুললাম, আর তখন তুলিনি কেন বলো তো আয়রনটা, ওই যে আয়রন তো তখন গরম ছিল, তো ওই জন্য তুলিনি। গরম সঙ্গে সঙ্গে যদি তুলতাম আয়রনটা তো খারাপ হয়ে যেত, এই জন্য গরমটা সঙ্গে সঙ্গে ঢেকে ঢুকে তুলিনি। তো আমি এরকমই করি, যখন আয়রন করি যখন যেই জামাটার দরকার পড়ে সেইটাই পরি। আমি তো রেগুলার ইউজের জামা কাপড়গুলো তো আয়রন করি না, পরে যাই, ঝুলিয়ে রেখে দিই, আবার পরের দিন হয়তো সেইটা পরলাম, না হয়তো অন্যটা পরলাম। দুদিন অন্তত একটা একটা চুড়িদার করে পরি, তারপরে দুদিন পরে ধুয়ে দিই। তো এই জন্য আমার আয়রন করা লাগেনি। কিন্তু এই লেলিন কাপড়ের কুর্তি তো ওইটাতে একদম বললাম না, সেই কবে থেকে আলমারিতে পড়েছিল, একদম কুঁচকে গিয়েছিলো, তো ওটা আমার আয়রন করতেই লেগেছিলো, তো তখন আর তুলিনি, আয়রনটা এখন তুলে দিলাম, গরম ছিল বলে তুলিনি।
তো হলো গুছানো, গুছিয়ে নিয়েছি। আর এই দেখো আমার ছেলের কাণ্ড দেখেছো, এত ভালো ছেলে হয়ে গেছে আমার, ফোনটা রেখে চলে গেছে। এই যে, তো ফোনটা মনে হয় ইচ্ছে করে রেখে গেছে, হয়তো চার্জ নেই, তো ফোনটা রেখে গেছে। কোনোদিন ফোন রেখে যায় না, আর আজকে সুমতি হয়েছে। তো বন্ধুরা ভিডিওটা এখন শেষ করে দিচ্ছি। আর কটা বাজে বলো তো, 10টা বাজতে 10 মিনিট বাকি। তো এমনিও কাজ কিন্তু আজকে অনেকই আছে, ওই যে জামা কাপড় যেগুলো শুকিয়েছে সেগুলো আবার আনতে হবে, আর যেগুলো ভিজা সেখানে ওখানেই রাখবো, এনে ভাঁজ টাজ করতে হবে। পাতলাগুলো হয়তো শুকিয়ে গেছে। তো ভিডিওটা আর টানো না, তো ভিডিওটা এখানে শেষ করছি। আর এখন যাবো চা করবো, চা খেয়ে নিয়ে এসে বসবো, আর বসে চা খেতে না খেতে ছেলে চলে আসবে।
জানো তো বন্ধুরা, আমার এই ঘরের বিছানার চাদর পাততে মনেই ছিল না। চা করতে এসে চায়ের পাতা চিনির ডিব্বা নিতে এসেছি, দেখি বিছানার চাদর টাদর উলট পালাট, আর এদিকে ছেলে তো গেছে কোচিংয়ে। তো যাই হোক, এই যে চাদর টাদর পেতে নিলাম, আর ছেলে এসে দেখবে তো ওরও ভালো লাগবে।
তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো।
তো এখনকার মতন গুড নাইট তোমাদের সবাইকে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো, তো টাটা।